নাবালিকার ধর্ষণ এবং খুনকাণ্ডে ধুমধুমার জয়নগর। তৃণমূল বিধায়ককে তাড়া করল গ্রামবাসী। তৃণমূল সাংসদকেও জুতো উঁচিয়ে গো ব্যাক স্লোগান, পুলিশকে লাঠি ও ঝাঁটা দিয়ে তাড়া। জয়নগরে কি তৃণমূলকে করল ছাড়া? বিস্তারিত দেখুন। জয়নগরের মহিষমারির কৃপাখালীর বাসিন্দা চতুর্থ শ্রেণীর পড়ুয়ার নিথর দেহ জলাজমি থেকে উদ্ধার হয়। সেই সময় তার দেহে একাধিক ক্ষতচিহ্ন পাওয়া যায় বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, ধর্ষণ করে খুন করা হয়েছে ওই ছাত্রীকে। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে নিয়ে যাওয়ার সময় স্থানীয় বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন উত্তেজিত বাসিন্দারা। ঝাঁটা হাতে পুলিশকে ধাওয়া করেন মহিলারা। এক প্রস্ত ঝাঁটাপেটাও করা হয় বারুইপুরের এসডিপিওকে। লাঠি হাতে ধাওয়া করেন মহিলারা। জয়নগরের মহিষমারি ফাঁড়িতে চলে ব্যাপক ভাঙচুর। দফায় দফায় পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন এলাকাবাসী। রাস্তায় জায়গায় জায়গায় বাঁশ ফেলে অবরোধ করেন স্থানীয়রা। এই বিক্ষোভকারীদের হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল বিধায়ক গণেশ চন্দ্র মণ্ডলকে। সেই সময় তাকে ঘিরে ধরে স্থানীয় বাসিন্দারা মারধর করেন বলে অভিযোগ। সেই সময় সেখান থেকে তিনি চলে যান, এমনকি এরপরে তাকে তাড়াও করে গ্রামবাসীরা। দেহ উদ্ধার করে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে আমজনতা বিক্ষোভ দেখাতে শুরু করেন। সাংসদ প্রতিমা মণ্ডল সেখানে হাজির হন, কিন্তু তাকেও রীতিমতন জুতো দেখানো হয়, গো ব্যাক স্লোগানও ওঠে।